হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা রান্না করতেছি মেনি মাছ আর লাউয়ের তরকারি। তো তার জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নিছি। তো তার মধ্যে একটু পানি দিয়ে এখন আমি হলুদ মরিচ, লবণ আর আদা রসুন দিয়ে কিছু কষাই নিব। তো আমার কষানো হয়ে গেছে। এখন তার মধ্যে আমি কিছু টমেটো কেটে নিছি, তার মধ্যে একটু পানি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি লাউ ডাউল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে কিছু আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর তার পাশে আমি টমেটোগুলো ভালো করে সিদ্ধ হতে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছি আমার টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি তার মধ্যে আরেকটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন ভেজে রাখা মাছগুলো সবগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব। তো এর উপর দিয়ে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। আর এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি লাউর তরকারিটা দেখতেছেন যে আমার সিদ্ধ হয়ে গেছে। তো তার মধ্যে এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিব। তো লাউয়ের তরকারিটা বাগার দেওয়ার জন্য আমি পেঁয়াজ রসুন ভেজে নিব। আর আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি লাউয়ের মধ্যে পেঁয়াজগুলো ভাজা দিয়ে এখন আমি কিছুক্ষণ বসিয়ে নেব চুলার মধ্যে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে।